সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও, এই স্লোগানকে সামনে রেখে সোমবার থেকে শিলিগুড়ি সংলগ্ন বেঙ্গল সাফারিতে শুরু হলো বনমহোৎসব। বন ও বন্যপ্রাণী রক্ষার স্বার্থে এই বনমহোৎসবের সূচনা করেন শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব, এসজেডি এর chairman Dilip Duggar, police commissioner C Sudhakar, মুখ্য বনপাল রাজেশ কুমার, সাফারি পার্কের অধিকর্তা ই বিজয় কুমার, রেঞ্জার দীপায়ন রাও, এডিএফও অভিষেক চৌধুরী সহ অন্যান্যরা। সবুজায়নের লক্ষ্যে সুসজ্জিত একটি ট্যাবলোর ফ্ল্যাগ অফ করেন বিশিষ্ট অতিথিরা। পাশাপাশি সাফারি পার্কের ভেতরে বৃক্ষরোপণও করেন তারা। এদিকে এই সাফারি পার্কে নতুন করে আরও অনেক বন্যপ্রাণী আনার পরিকল্পনার পাশাপাশি এই পার্কের সুরক্ষার কথা মাথায় রেখে একটি পুলিশ আউটপোস্ট নির্মাণের চিন্তাভাবনা করছে প্রশাসন বলে জানান গৌতম দেব।
আজকে এখানে বনমহোৎসব হচ্ছে, বেঙ্গল সাফারি থেকে শুরু হলো আমাদের স্বপ্নের জায়গা, যেখানে প্রচুর ওয়াইল্ড লাইফ নানান ভঙ্গিমায় আছে এবং যেটা দেশের মধ্যে ওয়ান অফ the best. এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে আমরা করেছিলাম। মাননীয় চিফ মিনিস্টারকে এখানে নিয়ে এসেছিলাম। উদ্বোধন হওয়ার আগে কালিম্পং থেকে ফেরার পথে উনি এসেছিলেন এবং এই জায়গাটা ওনার খুব প্রিয়। অনেক এখানে বাঘের জন্ম হয়েছে, সেগুলো মানুষের সামনে নিয়ে আসা হবে। ওয়াইল্ড ডগ এসছে, এখানে নতুন পাখি এসছে, ক্রোকোডাইল, হরিয়ালগুলো আরও ভালোভাবে আরও এদের সংখ্যা বাড়ানো হয়েছে এবং আরও নতুন জীবজন্তু এখানে আনা হচ্ছে যাতে এটার আকর্ষণ আরও বাড়ে। হাজার হাজার মানুষ আসেন, হায়েস্ট ফুটফল হয়। তাই জন্য এখানে একটা পুলিশ আউটপোস্টে খুব প্রয়োজনীয়তা অ্যাডমিনিস্ট্রেশন মনে করেছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনও মনে করেছেন। আমাদের সিপি সাহেব ফরেস্ট ডিপার্টমেন্টকে অ্যাপ্রোচ করেছেন যে ওরা একটা জায়গা এখানে দিয়ে দেবে, এখানে একটা পুলিশ আউটপোস্ট হবে।